নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককেই অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলাকার বাসি কাজকর্মগুলোকে করে নিয়ে আর চলে এসেছিলাম রান্নাঘরে। এসেই না আগে সকালবেলাকার টিফিনটা করে নিয়েছিলাম। এই যে রুটি করেছি আর আলু ভেজেছি। তারপরে তো দেখলেন একদিকে ভাত বসিয়ে দিয়ে আর অন্যদিকে না চাটাও করে নিয়েছি। তো সকালবেলা মোটামুটি টিফিনপত্র খেয়ে নিয়েছি। তারপরে এই যে একেবারে এবার রান্নাটাও চাপিয়ে দিলাম। তো রিমি যেহেতু স্কুলে যাবে ওই জন্য তাড়াতাড়ি করে আগে রান্নাটা করে নিই, তারপরে ঘরের অনেক টুকটাক কাজকর্ম বাকি আছে সেগুলো না হয় পরে করে নেব। সকালবেলা না আগে রান্নাটাকেই শেষ করতে হবে। তো এই যে একটু আলু দিয়ে ডাল করছি। তো ডালটা কুকারেই সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। আসলে না সকালবেলায় রান্না বান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হয়, সেই জন্য না চেষ্টা করি কী করলে রান্নাটা একটু তাড়াতাড়ি করে করে নিতে পারবো। তো সেই জন্যই আর কি এই ডাল টাল করলে বেশিরভাগ সময় কী করি কুকারেই সেদ্ধ করে নিই, তাতে তাড়াতাড়ি হয়ে যায়, সময়টাও কম লাগে। আর এই যে এখানে একটা ডিম ভেজে নিচ্ছি, ডিমটা একটু ঝুরি করেই ভেজে নিলাম। তো রিমি আজকে বললো একটু ঝুরি করে ডিম ভাজা খাবে, আর অন্য কিছু ডালের সঙ্গে খেতে চায় না। আসলে সকালবেলা তো ভাতের সঙ্গে খুব একটা বেশি কিছু খেতে চায় না, ওই দু এক রকম হলেই হয়। তো এই যে ওইদিকে ওকে ভাত খেতে বসিয়ে দিয়ে তারপরে এই যে বাকি রান্নাটা করে নিচ্ছি। একটু উচ্ছে হয়েছিল, ওই ছাদে কয়েকটা গাছ আছে সেখানেই হয়েছিল, তো ওই সেই কটাকে তুলে এনেছি, এনে আর এইটা ভেজে নিলাম। তো ওইদিকে যতক্ষণে উচ্ছেটা ভাজতে বসিয়েছি, আর ফ্রিজের মধ্যে এই যে একটু কুঁদরি ছিল, তো এই যে কুঁদরিগুলোকে কেটে নিয়ে এইগুলোও ভালো করে ভেজে নেব। আর আজকে না মোটামুটি এবেলার মতন এই রান্না বান্না করব। আলু দিয়ে ডাল, গরম গরম ভাত, এদিকে উচ্ছে ভাজা আর এই যে কুঁদরি আলু কুঁদরি ভাজা। তো এই দিয়েই মোটামুটি এবেলাটা হয়ে যাবে। আবার তো রাত্রিরে কিছু না কিছু করতে হবে। তো এই যে কুঁদরিটা মোটামুটি ভাজা হয়ে গেছে জানেন, এবার একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, চলুন ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে করে ঢেলে নিই। আর এই কুঁদরি ভাজাটা খেতে না আমার বেশ ভালো লাগে, একটু টক টক তো, ডালের সঙ্গে বেশ ভালোই লাগে খেতে। তো চলুন এবারের মতো রান্নাবান্না কমপ্লিট। এবার এই যে রান্নাঘরের রান্নার পরে তো টুকিটাকি অনেক রকম কাজকর্ম থাকে, এই যেমন ওভেন টোভেনগুলো পরিষ্কার করা, তারপরে থালা বাসন যেগুলো টুকিটাকি থাকে সেগুলোকেও মাজা ধোয়া করা। আর দেখবেন রান্না করতে যতটা টাইম লাগে, রান্নাঘর আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে যেন তার থেকে বেশি টাইম লাগে। তো যাই হোক, এইদিকে না রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আর স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুরের পুজো পাঠ করে নিয়ে তারপরে এই যে চলে এসেছি বড় ঘরে। তো এই যে এই ঘরে বেড কভারটা আজকে কেচে দিয়েছিলাম, তো ওই জন্যে একটা কাঁচা ধোয়া বেড কভার আবার পাতিয়ে দিলাম। আর এখন তো প্রায় প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, সেই জন্য না এই কাঁচা ধোয়ার কাজগুলো একটু বুঝে সুঝেই করতে হয়। তো আজকে দেখলাম একটু রোদ্দুর উঠেছে, তো সেই জন্য ভাবলাম তাহলে আজকে যে কটা কাচা ধোয়ার আছে এগুলো কেচে নিই। তো সেই মতো এই ঘরের বেড কাভারটাও কেচে দিলাম, দিয়ে আর এই যে এখন আবার একটা কাচা ধোয়া পরিষ্কার বেড কাভার পাতিয়ে দিলাম। এবার এই টুকিটাকি মোছা ঝাড়া এইগুলো আছে, চলুন একে একে কাজগুলো করে নিই। আর এই ক্লিনিং ডাস্টিংয়ের কাজগুলো না আমি বেশিরভাগ দিনে স্নানের আগেই করে নিই, কিন্তু এই যে আজকে তো স্নানটা আগে করে নিয়েছি, সেই জন্য আবার এই কাজগুলো পরেই এখন করছি। তো এদিকে বড় ঘরটা পরিষ্কার করে নিয়ে আর এই যে এখন এখানে টিভি ক্যাবিনেটটার সামনে টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো আছে একটু সরিয়ে হালকা হাতে মুছে নিচ্ছি। আর জানেন সকাল থেকে খেয়াল করিনি, এখন মুছতে এসে দেখলাম এই যে গাছটাতে একদম জল নেই, তো এই জন্য আবার একটু জলও দিয়ে দিলাম। আসলে খুব বেশি জল দিই না তো, একটু একটু করে দেওয়া থাকে, সেই জন্য ওই দুদিন একদিন ছাড়া করেই আর কি জলটা দিতে হয়। তো এই যে ওইদিকে ডাইনিং পরিষ্কার করে নিয়ে আর এই যে এখন চলে আসলাম ছোটো ঘরে। এই ঘরের বেড কাভারটাও আজকে কেচে দিয়েছিলাম। তো ওই যে সকালবেলা তো তাড়াহুড়ো করে শুধু কাচা ধোয়ার কাজটা করেছিলাম, তারপরে আর এই যে ঘরদোরগুলো সেইভাবে পরিষ্কার করা হয়নি, তো ওইভাবেই ছিল। এখন এই যে আবার একটা বেড কাভার পাতিয়ে দিয়ে আর যেখানে যে জিনিসপত্রগুলো থাকে মোটামুটি সবটা গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। চলুন এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে চলে আসলাম সোফার কাজটা। তো সোফার এই কভারগুলোকেও কেচে দিয়েছিলাম, তবে এগুলো আজকে কাচেনি, এগুলো গতকালকে কেচেছিলাম, তো শুকিয়ে গেছে। এখন সমস্তটা গুছিয়ে নিলাম। আর এই যে কাজ করতে করতে প্রায় এখন দেড়টা মতো বাজে। তো চলুন এবার দুপুরের খাবারটা খেয়ে নিই। চলুন আপনাদের সঙ্গে তাহলে আবার পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপরে কিন্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। তো এখন সন্ধে ছটা মতো বাজছে। ঘরে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপরে আমি সন্ধেবেলার যা কাজকর্ম থাকে টুকিটাকি ওইগুলোকে করব। তো তার আগে করব চা, আর সন্ধেবেলা দেখি চায়ের সঙ্গে হয়তো আজকে একটু মুড়ি চানাচুর খেয়ে নেব। তারপরে আজকে অবশ্য রাত্রির একটু রান্নাবান্না করতে হবে, তো দেখি আবার কি রান্নাবান্না করা যায়, ওই যেমনটা যেরকম বলবে তেমনটাই করে দেব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।